নমস্কার, আজ আমি তোমাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি তা হলো অ্যাজিথ্রাল 200 সিরাপ। ঠিক আছে, তো অ্যাজিথ্রাল 200 সিরাপটা সবারই পরিচিতি, ঠিক আছে, কিন্তু এই সিরাপটা কি, কিভাবে কাজ করে, কিভাবে খাওয়াতে হয়, এর কি কাজ আছে, এর কি সাইড ইফেক্ট হয়, সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে আমি অভিনন্দন জানাই এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক করে যাবেন। চলো শুরু করা যাক। আচ্ছা, অ্যাজিথ্রাল 200 নিয়ে, ঠিক আছে, অ্যাজিথ্রাল 200 সিরাপটা কি? তো অ্যাজিথ্রাল 200 সিরাপটা হয় 15 ml এর সিরাপ, ঠিক আছে। এইটা, ঠিক আছে, কি দিয়ে তৈরি? এই যে দেখো, এটা রয়েছে, দাগ দিয়েছি, এটা হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন দিয়ে তৈরি। তাহলে কি এটা অ্যাজিথ্রাল সিরাপটার একটি জিনিস contain, সেটা হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন, ঠিক আছে। কোম্পানির নাম রয়েছে, ঠিক আছে, অ্যাজিথ্রাল, কিন্তু এটা তৈরি হয়েছে অ্যাজিথ্রোমাইসিন, ঠিক আছে। এবারে অ্যাজিথ্রোমাইসিন কী আছে, ঠিক আছে, এই যে অ্যাজিথ্রোমাইসিনে লেখা আছে দেখো, ইচ ml contents, ঠিক আছে, অ্যাজিথ্রোমাইসিন অ্যানহাইড্রা কত, 40 mg, মানে 1 ml 40 mg azithromycin আছে। তো সবারই প্রথমে মনে হবে যে এটা তো 200, তাহলে এখানে 40 mg পার লেখা আছে, 1 ml 40 বলেছে, তাহলে 5 ml কত হবে? 5 ml 200 হবে। তাই এটা অ্যাজিথ্রাল 200 সিরাপ, ঠিক আছে। তাহলে প্রথমে ভালো করে বলে দিলাম যে অ্যাজিথ্রাল সিরাপটা অ্যাজিথ্রোমাইসিন দিয়ে তৈরি, এতে 5 ml 200 mg azithromycin রয়েছে, ঠিক আছে। এবারে অ্যাজিথ্রোমাইসিন মানে যদি কাউকে যদি আমি 5 ml খাই তাহলে সে 200 mg খাবে। 1 ml 40 যখন খাচ্ছে, 5 ml কত হবে? 200 হবে, ঠিক আছে। এবারে অ্যাজিথ্রোমাইসিনে আমাদের কি কি কাজে লাগে, ঠিক আছে, যে অ্যাজিথ্রাল 200টা আমি খাবো তাতে কি কি কাজে লাগে। তো এই যে অ্যাজিথ্রাল 200, এটি একটি অ্যান্টিবায়োটিক। কি এই যে অ্যাজিথ্রোমাইসিন হয়েছে, অ্যাজিথ্রোমাইসিনটা হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটা কি না ব্যাকটেরিয়াকে মারার জন্য বা তাকে দুর্বল করার জন্য এটা ভালো কাজ করে। তাহলে অ্যাজিথ্রোমাইসিনটা হচ্ছে অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াকে মারার জন্য ভালো কাজ করে, ঠিক আছে। এবারে ব্যাকটেরিয়ার ফলে যে সমস্ত ইনফেকশান হয় বা যে সমস্ত কেসগুলো ঘটে, যেমন কি ঠান্ডা লাগবে, জ্বর হবে, কাশি হবে, কফ হবে, কানের ব্যথা, গলা ব্যথা, এতে ভালো কাজ করে। তাহলে অ্যাজিথ্রোমাইসিনের কাজ বলে দিলাম যে অ্যাজিথ্রোমাইসিন বা অ্যাজিথ্রাল সিরাপ, ঠিক আছে, যেটা একই জিনিস। তো এই দুটো কাজ কী কী করে না, জ্বর এলে ভালো কাজ করবে, ঠান্ডা লাগলে ভালো কাজ করবে, কাশি হলে ভালো কাজ করবে, কফ হলে এবং কানের ব্যথা, গলার ব্যথাতে ভালো কাজ করে, ঠিক আছে।
এবারে অ্যাজিথ্রাল 200-র আমি কাজ বলেছিলাম। তাহলে অ্যাজিথ্রাল এই 200 সিরাপটা খাওয়াবো কী করে? ধরো তুমি ডাক্তার দেখিয়েছো, বাচ্চাকে আবার কয়েকদিন পরে ঠান্ডা লেগেছে, তাহলে কী করে খাওয়াবে? মনে রাখবে এটার একটা ডোজ লেভেল খাওয়াতে হয়, যে অ্যাজিথ্রালকে খাওয়াতে হয় বা এই অ্যান্টিবায়োটিক, যে কোনো অ্যান্টিবায়োটিককে 3 দিন খাওয়াতে হয়, নতুবা 5 দিন, নাহলে 7 দিন, নাহলে 10 দিন, ঠিক আছে, এই কোর্সে খাওয়াতে হয়। তাহলে খালে কন্টিনিউ 3 দিন খাওয়াবে, নাহলে 5 দিন খাওয়াবে, নাহলে 7 দিন খাওয়াবে, একদিন খাইয়ে রাখলে হবে না। তো এইটার ডোজটা কীভাবে মনে করবে? তো আমার অনুসারে, আমার মত অনুসারে অ্যাজিথ্রালকে খাওয়াতে হলে, ঠিক আছে, ওই অ্যাজিথ্রোমাইসিনকে যদি তোমরা খাওয়াতে চাও, ঠিক আছে, 6 মাসের নিচের বাচ্চাদেরকে না দেওয়াটাই ভালো, ঠিক আছে। এর থেকে অন্য সেবলি ওষুধ দেবে, কিন্তু অ্যাজিথ্রোমাইসিন দেবে না। 6 মাসের উপরে বাচ্চাদেরকে অ্যাজিথ্রাল দেওয়াই যায়, ঠিক আছে, অ্যাজিথ্রাল দেওয়া যায়। তো অ্যাজিথ্রাল 200টা কখন ভালো কাজ করবে? অ্যাজিথ্রাল 200টা ভালো দেওয়া উচিত যাদের বয়সটা নয়, ওজনটা দেখবে। যাদের ওজন কি আছে এই 8 কেজি থেকে শুরু, 8 কেজি থেকে 20 কেজি অবধি অ্যাজিথ্রাল 200টা দিবে, তার আগে অ্যাজিথ্রাল 200 দেওয়া উচিত নয়, ঠিক আছে। এখানে ডোজ তুমি কম টম হবে, গোলমাল হবে, তাই ঠিক আছে। তাহলে অ্যাজিথ্রাল 200 দেওয়ার জন্য মিনিমাম 8 কেজি ওয়েটটা হতে হবে এবং ম্যাক্সিমাম 200 অবধি তুমি আরামসে দিতে পারবে। তাহলে ডোজটা কি মনে রাখবে যে অ্যাজিথ্রাল 200-র ডোজ, মানে এই অ্যাজিথ্রোমাইসিনের 200 ডোজ প্রতি 1 কেজিতে কত 10 mg azithromycin খাবে। যে কোনো বাচ্চাকে তুমি যাকে খাবে সে 1 কেজিতে 10 mg খাবে, এবার তার বডি যত ওজন সে তত mg খাবে। মনে রাখবে যদি কারো বাচ্চার ওজন যদি 5 কেজি হয়, তাহলে অ্যাজিথ্রাল 200 দেওয়ার প্রথমে ভালো করে বলে দিচ্ছি, যাদের 8 কেজি থেকে 10 কেজি বাচ্চার ওজন হলে তাকে 2.5 ml করে দিবে সারাদিনে একবার এবং খাবার আগে, ঠিক আছে। সবসময় চেষ্টা করবে দুপুরবেলা নতুবা রাতেরবেলা খাবার আগে। তাহলে 8 কেজি থেকে 10 কেজি বাচ্চাদেরকে দিবে 2.5 ml করে একবার দুপুরবেলা বা নতুবা রাতেরবেলা, যে কোনো এক টাইম খাবার আধা ঘন্টা আগে। এবং 10 কেজি থেকে 15 কেজি বাচ্চা যাদের হবে 3.5 ml করে একবার, ওটাও খাবার আগে। কদিন খাওয়াতে বারবারই বলেছি, হয় 3 দিন খাওয়াবে, নাহলে 5 দিন খাওয়াবে, নাহলে 7 দিন খাওয়াবে। 3 দিন খাওয়ালে দেখি ভালো হয়ে গেলে দরকার নেই, আবার যদি একটু থাকে তাহলে 5 দিন খাইয়ে দেবে, তারপর নাহলে 7 দিন খাওয়াবে। এবং কি বললাম, আর একটা হচ্ছে 10 থেকে 15 কেজি হচ্ছে 3.5 ml করে একবার খাবার আগে। লাস্টে হচ্ছে 15 কেজি থেকে 20 কেজি যাদের হবে, যে সমস্ত বাচ্চাদের 15 কেজি থেকে 20 কেজি ওজন যাদের হবে তাদেরকে 5 ml করে একবার খাবার আধা ঘন্টা আগে। তাহলে 5 ml করে একবার খাবার আধা ঘন্টা আগে। তাহলে 15 কেজি থেকে 20 কেজি বাচ্চাদের 5 ml করে একবার খাবার আধা ঘন্টা আগে, ঠিক আছে। তাহলে আমি দইটা পরপর বলে দিলাম, ঠিক খুব ভালো করে মনে রেখে এরকম করে খাবে, ঠিক আছে। এরপরে অ্যাজিথ্রাল 200-র কী কী এই বাচ্চাকে খাওয়ানোর পরে কী কী সাইড এফেক্ট দেখা যায়, এর কতগুলো সাইড এফেক্ট দেখা যায় ভালো করে মনে রাখবে। এই অ্যাজিথ্রোমাইসিন খালে, মানে অ্যাজিথ্রাল 200 খালে অনেক সময় বাচ্চাদের পায়খানা শুরু হয়, একটু পায়খানা করে, কোনো কোনো বাচ্চার পেটে লাগবে, ঠিক আছে। কোনো কোনো বাচ্চার পেটে লাগবে, কারো আবার পায়খানা শুরু হবে, ঠিক আছে। আবার কারো কারো কী হবে, বমি বমি ভাব থাকবে। তাহলে বমি করবে, পেটে লাগবে এবং পাতলা পায়খানা হবে। এতে ভয়ের কিছু কারণ নেই, ঠিক আছে। অটোমেটিক দু একদিন পরে এটা বন্ধ করে দিলে ঠিক হয়ে যাবে। যদি অত্যাধিক হয় তখন তার সাইড ওষুধ দিবে, ঠিক আছে। তাহলে আমার এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টটা বলে দিলাম, ঠিক আছে। তাহলে আজকে আমি আলোচনা করলাম অ্যাজিথ্রাল 200 সিরাপ নিয়ে। তাহলে অ্যাজিথ্রাল 200 সিরাপটা 15 ml হয়, ঠিক আছে, 215 ml হয়। ঠিকঠাক করে ডোজ অনুসারে খাওয়াবে, কেমন করে খাওয়াবে সেটা বলে দিয়েছি, কী কী কাজ হয় সেটাও বলে দিয়েছি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সেটাও বলে দিয়েছি, ঠিক আছে, ওকে। এবং যারা আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Okay, thank you.